আজ আমরা চতুর্থ অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা এ সমান x to the power p divided x to the power q, b সমান x to the power q divided x to the power r এবং সি সমান x to the power r divided x to the power p। এর আলোকে তিনটা সৃজনশীল প্রশ্ন। ক দাগ আছে হচ্ছে এবিসি এর মান নির্ণয় করো। কি করতে বলছে? এবিসি এর মান নির্ণয় করতে বলছে। খ দাগ হচ্ছে প্রমাণ করো যে a to the power 1 divided p q into b to the power 1 divided q r into c to the power 1 divided r p সমান কত? 1। অর্থাৎ 1টা হচ্ছে উত্তর, ওইটা প্রমাণ করতে হবে। বুঝতে পারছো? এবার গ দাগ দেখাও যে p plus q into log a into কি log a plus q plus r into log b plus r plus p into log c। খেয়াল করো, এখানে এইভাবে থাকতে পারতো, এটা log a পাওয়ারে p plus q, log a পাওয়ারে p plus q, এখানে থাকতে পারতো log b পাওয়ারে q plus r, আর এখানে হচ্ছে log c পাওয়ারে r plus p সমান 0। এভাবে প্রশ্ন আসতে পারে বা পারতো, এখানে থাকতে পারতো, ঠিক আছে? ওটা থাকলে যেভাবে অঙ্ক করতে হবে, এটাও থাকলে সেইভাবে অঙ্ক করতে হবে। তাহলে আমরা প্রথমে ক দাগের অঙ্কটা দেখি, একটু খেয়াল করি। ক দাগ ওখানে বলছে কি এবিসি এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি A B C, A B C একটা আরেকটার সাথে কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। তাহলে যেহেতু আমাদের মান আছে, এর মান আছে, বির মান আছে এবং সির মান আছে, আমরা মানগুলো আগে বসাই দেবো। এর মান কি আছে ওখানে? X to the power p divided x to the power q into বির মান কি আছে? X to the power q divided x to the power r into সির মান কি আছে? X to the power r divided x to the power p। খেয়াল করি, এটা হচ্ছে সূচক। কি সূচক? আমরা বলি কি সূচকের নিয়মে যদি ভিত্তি একই থাকে, ভিত্তি যদি কি একই থাকে, তাহলে আমরা দুইটা ভিত্তি থেকে একটা নিতে পারি কমন হিসেবে, ঠিক আছে? সেই অনুযায়ী আমরা কি করব, এখান থেকে যদি কমন নেই সেক্ষেত্রে ওইভাবে কষলেও হবে, আবার যদি দেখি যে এইভাবে উপর নিচে একই সংখ্যা আছে কাটাকাটি করে দিই, তারপরেও কি হবে, বুঝতে পেরেছো? এখন খেয়াল করো তো, আমরা দেখতে পাচ্ছি এখানে কি x to the power q নিচে আছে, উপরে x to the power q আছে, আছে না? তাহলে আমরা এটা আর এটা কেটে দিতে পারি, কেটে দেওয়া যায়। আবার x to the power r উপরেও আছে কি x to the power r, এটা এটা কেটে দিতে পারি। আবার এখানে x to the power p, এখানেও x to the power p। তাহলে উপর নিচে কাটাকাটি করলে অর্থাৎ ভাগ করে কি থাকলো?
জিরো না, ওপর নিচে ভাগ করলে ওয়ান থাকে, ওপর নিচে ভাগ করলে কি থাকে? কোনো সংখ্যা অবশিষ্ট না থাকলে ওয়ান ধরে নেবো, ওয়ান ধরে নেবো মানে ওয়ান থাকে উপরে একটা, কি থাকে? ওয়ান থাকে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, মনে করো ওয়ান আছে, অর্থাৎ এটা কাটলে এখানে ওয়ান থাকে, এখানে একটা ওয়ান থাকে, এখানে ওয়ান থাকে, এখানে ওয়ান থাকে, এখানেও কি থাকে? ওয়ান থাকে। তাহলে সব মিলিয়ে হচ্ছে কি ওয়ান। তাহলে আমরা প্রদত্ত রাশি এবিসি এর মানটা কত পেলাম? ওয়ান পেলাম। এই ওয়ানটা হচ্ছে অ্যান্সার। এই সহজ, এটা আমাদের নৈবেত্তিকেও আসতে পারে।